সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব বেগুন দিয়ে মেনি মাছ। সুপ্রিয় দর্শক, আমি মেনি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ভাজার জন্য অ্যাড করছি পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি হলুদ গুঁড়া, সে সাথে অ্যাড করছি মরিচ গুঁড়া। এখন খুব ভালো করে মিক্স করে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য। ভালো করে মিক্স করে নিয়েছি, পনেরো বিশ মিনিট হয়ে আসছে। মাছগুলো ম্যারিনেট করে রেখেছি, এখন ভেজে নেব। মাছগুলো ভেজে বেগুন দিয়ে রান্না করব। মাছ ভাজা প্রায় হয়ে আসছে, বসে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি। আমি এখানে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনে জিরে। এখন কিছুটা পানি দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে আসছে, এখন আমি অ্যাড করব সেই আদা রসুন, হলুদ, মরিচ, ধনে জিরার পেস্টগুলো। অ্যাড করছি লবণ। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানোর জন্য আবার কিছুটা পরিমাণ পানি অ্যাড করলাম। খুব ভালো করে মশলাটা প্রথমে কষিয়ে নিব, তারপর অ্যাড করবো বেগুনগুলো। মশলাটা খুব ভালো করে কষে আসছে, এখন অ্যাড করব বেগুনগুলো। আমার এই মরিচটা ঝাল কম, তাই ঝাল বৃদ্ধির জন্য আমি অ্যাড করছি কিছুটা কাঁচামরিচ ফালি। বেগুনটা খুব সুন্দর কষে আসছে, এখন অ্যাড করব পানি। আমার বেগুন নরম হয়ে আসছে, এখন আমি অ্যাড করব ভাজা মাছগুলো। দিয়ে দিয়েছি ভাজা মাছগুলো। মাছগুলো মশলার সাথে একটু ডুবিয়ে দিচ্ছি। এখন অ্যাড করব ধনে পাতা।
সুপ্রিয় দর্শক, রেডি হয়ে গেল বেগুন দিয়ে মেনি মাছ রান্না।